ফুল প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। ফুল ভালোবাসে না এমন মানুষ বোধ হয় নেই বললেই চলে। একবার Khirai এসে গেলে ভাবতে পারেন টাইম মেশিনে করে বোধ হয় পৌঁছে গেছেন উত্তরাখণ্ডের বিখ্যাত ফুলকিঘাটি ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। যদিও ধারে ভারে কোনো তুলনা চলে না, তবে আমাদের মতন ভ্রমণ পিপাসু যাদের পক্ষে ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, ওদের কাছে Khirai হয়ে উঠতে পারে ফুলের উপত্যকার মানস ভ্রমণ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। তো আজ বেরিয়ে পড়লাম the valley of flowers দেখার জন্য, মানে ফুলের স্বর্গরাজ। এটি অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলায় Khirai য়ে। তো এই মেলা কতদিন হচ্ছে বা আপনারা এই Khirai কীভাবে আসবেন এবং এসে পরে কোথায় খাওয়া দাওয়া করবেন, সমস্ত ডিটেলস থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
কীভাবে আসবেন এরপর বলি। আপনারা হাওড়া দিক থেকে আসতে চান তাহলে মেদিনীপুর বা খড়গপুর লোকাল ধরে Khirai নেমে যাবেন। সময় লাগতে পারে 2 ঘন্টার বেশি। খরচ 40 টাকা মাত্র। আর আপনি যদি বাঁকুড়া দিক থেকে আসতে চান তাহলে বাঁকুড়া থেকে মেদিনীপুর কিংবা খড়গপুর লোকাল ধরে খড়গপুর চলে আসুন। তারপর খড়গপুর থেকে যে ট্রেনগুলো হাওড়া দিকে যায় সেইগুলো ধরে নিন। তারপর নেমে পড়ুন Khirai স্টেশনে। সময় লাগতে পারে 4 ঘন্টার বেশি। খরচ পড়বে 35 টাকা লোকাল ট্রেনের। এছাড়া এক্সপ্রেস যদি ধরেন তাহলে আপনাদের ভাড়া পড়বে 85 টাকা। তবে একটা কথা বলতে পারি, এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু এই Khirai station ধরে না, অতএব আপনাদের নামতে হবে পাঁশকুড়া স্টেশনে।
সো ফাইনালি বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই হলো Khirai, the valley of flowers. আর ঘড়িতে বাজে এখন 12টা 15, ঠিক আছে। তো মোটামুটি বাঁকুড়া থেকে জার্নি শুরু করেছিলাম, এসে পৌঁছালাম 12টা 15-য়, মানে হচ্ছে টোটাল 4 ঘন্টা 15 মিনিট। আর আপনারা সোজা নামবেন ওখান থেকে, দেখবেন এখানে একটা মানে মোরামের রাস্তা আছে, তারপর কিন্তু আপনাদের ওই সামনের দিকে যেতে হবে। তো বন্ধুরা, স্টেশন থেকে বেরিয়ে চলে এলাম। তারপরে এখানে সমস্ত অটো এবং চার চাকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে গাড়িতে করে যেতে পারেন। তো মারুতি করে গেলেও 20 টাকা, আর টোটোতে গেলেও 20 টাকা। আর এটা রিজার্ভ হচ্ছে 140 টাকা রিজার্ভ করলে, আর এটা রিজার্ভ করলে আপনার 160 টাকা, তাই তো? আচ্ছা, আমার তো মনে হয় যে আপনারা পায়ে হেঁটে আসাটাই সব থেকে ভালো, কারণ এই যে গ্রামের প্রকৃতি এবং সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, এই দৃশ্য দেখতে পারবেন। দেখুন চারিদিকে সবুজের সমারোহ, মাঝে রাস্তা, উপরে গাছ, খুব সুন্দর পরিবেশ। ফাইনালি এখন পৌঁছে গিয়েছি একদম ফ্লাওয়ার্স গার্ডেনের সামনেই। আর এখান থেকে দেখতে পাচ্ছি সমস্ত দোকানগুলো রয়েছে। দেখুন এদিকে চারদিকে দোকান রয়েছে সমস্ত। তো ধীরে ধীরে সামনের দিকে এগোবো এরপর। আচ্ছা, বেসিক্যালি সমস্ত দোকানপাটগুলো এই লাইন বরাবর বসেছে। এখানে দেখতে পাচ্ছি হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে, বিভিন্ন ফুলের চারা বিক্রি হচ্ছে।
এগুলো কত করে?
এগুলো ওই 20 টাকা করে দেবো সব, 25 টাকা দাম, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, এরকম এরকম।
সমস্ত 20 টাকা করে, 20, 25, 30, মানে সর্বনিম্ন হচ্ছে 20। আচ্ছা,
জীবনানন্দ দাশ তার কবিতায় বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না। আর সত্যিই আমাদের বঙ্গজননীর রূপ বারবার আমাদের মুগ্ধ করে তোলে।
আপনাদের কিন্তু এই আড়ের রাস্তা ধরে যেতে হবে। আর দুপাশে সমস্ত ফুল গাছ লাগানো হয়েছে, আর বিভিন্ন প্রজাতির কিন্তু ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। আর আজকের ওয়েদারটা ভাই সত্যি খুবই খারাপ, দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো মানে কুয়াশা আর কুয়াশা। এই সেকশনটা বরাবর পুরোটাই আপনার মানে ফুলের যে গাঁদা হয় সেগুলো রয়েছে আর কি। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হ্যাঁ, চলছে এখন। এই তো ওয়েদার এখন যা ডিস্টার্ব করছে এখন ওয়েদারে।
ওয়েদারটা খুবই খারাপ আজকে। আচ্ছা, এই ফুলটার কি নাম আছে?
চেরি।
চেরি ফুল। আর এই যে এদিকেরগুলো চীনা, চীনা গাঁদা।
এগুলো চীনা গাঁদা। হ্যাঁ।
আচ্ছা, সত্যি কথা বলতে এটা সত্যি কিন্তু ফুলের স্বর্গরাজ্য, কারণ এখানে বিভিন্ন প্রজাতির ফুল আপনারা দেখতে পাবেন। এছাড়াও এখানে বাঁধাকপি, ফুলকপি তো রয়েছে, এটা নিত্য নতুন প্রয়োজনীয় আমাদের বাড়ির, তো এখানেও কিন্তু রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য, ঠিক আছে।
এই কাঁসাই নদীর পাশেই অবস্থিত Khirai একটি ছোট্ট গ্রাম। কাঁসাই নদীর দুপাশের অংশ জুড়েই বিঘার পর বিঘা ফুল চাষ হয়।
তো এখানে অনেক পর্যটক ফটোগ্রাফি এবং ভিডিও চলছে আর কি, শ্যুট। তো তার মধ্যে আমিও একজন, ঠিক আছে, আমিও ফটো এবং সেলফি নেব এখান থেকে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা আমি বলতে চাই, এখানে মানে এনাদের যে ফুলের বাগান, ঠিক আছে, এনারা কিন্তু খুব যত্ন সহকারে এই ফুলগুলো লাগানো হয় আর কি। তো আপনারা যারা এই Khirai আসছেন অবশ্যই এখানে ভিজিট করুন, ফুল নেন এবং ফুল দেখুন। কিন্তু একটা কথা সর্বদা আমি বলতে চাই যে এখান থেকে কিন্তু ফুল কেউ ছিঁড়বেন না এবং মানে নষ্ট কেউ করবেন না, কারণ দেখুন এটা কিন্তু এনাদের রোজি রোজগার, এটাই আমি বলতে চাই, সবাই কিন্তু একটু মাথায় রাখবেন।
ঘড়িতে দুটো পার হয়ে গেছে, 2:10। তো এরপর আমাদের মধ্যাহ্ন ভোজনটা সেরে নিতে হবে। তো আমি এখান থেকে খেয়ে নিচ্ছি মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার এখানে কী কী রয়েছে একটু জানালে ভালো হয়।
বিরিয়ানি আছে, ভাত হবে, এগরোল, চাউমিন, ডিম টোস্ট সব কিছুটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, কত কি প্রাইস রয়েছে দাম?
এগরোল 30 টাকা, চাউমিন 50 টাকা, মাছ ভাত 80 টাকা, মাংস ভাত 100 টাকা, বিরিয়ানি 100 টাকা, পেট ফুরান মিল আছে। তা মা তারা হোটেল।
তো বন্ধুরা বসে পড়লাম মা তারা হিন্দু হোটেলে। আমাদের ভাত চলে এসছে, ভাত নিলাম, ডাল, ফুলকপি আলুতে সবজি একটা, আলু ভাজি, এটা হচ্ছে ডিংলের ঝাল I think, একটা মাছ নিলাম। তো এটা হচ্ছে পুরো 80 টাকা। আর যদি আপনি নিরামিষ খান তাহলে 60 টাকা। আর মাংসটা কত বললেন?
100 টাকা।
মাংসটা 100 টাকা না? তো এবার খেয়ে নি বন্ধুরা, তারপরে কথা হচ্ছে আপনার সাথে।
পেট ফুরান মিল, পেট ফুরান মিল।
ফাইনালি আমরা মধ্যাহ্ন ভোজন সেরে ফেললাম। আর এখানে খাবার কিন্তু খুব সুস্বাদু, দারুণ লাগলো। বাড়িতে যেমন মা ভালোবেসে রান্না করেন, এই দাদারাও কিন্তু খুব সুন্দর যত্ন সহকারে রান্না করেছেন এবং পরিবেশনও এনাদের খুবই সুন্দর। ঠিক আছে, বাড়িতে যেমন মা সার্ভ করে, এই দাদারা খুব সুন্দর সার্ভ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলের বাগান, এই মাঝখানে কিন্তু হোটেলটা রয়েছে। আর হোটেলটা দেখাতে বলবো, মা তারা হিন্দু হোটেল। আপনারা চলে আসুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই হোটেলে খাবার। ঠিক আছে, এই দাদাকে চিনে রাখুন, দাদাকে চিনে রাখুন। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা একটু জেনে নেবো। দাদা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বললে ভালো হয় আর কি।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7718165351।
7718165351, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। ঠিক আছে, কেমন লাগছে এই Khirai এসে?
খুব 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 ভালো লাগছে।
খুব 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 ভালো লাগছে।
হ্যাঁ, খুব হ্যাপি।
আচ্ছা আচ্ছা, একা এসছেন না ফ্যামিলির সাথে?
না, ফ্যামিলি, হাজবেন্ড, মেয়ে সবার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট টাইম ভিজিট করেছেন না আগে এসছেন?
একদম First first.
First time. কোথা থেকে আসা হচ্ছে?
আসা হচ্ছে কুলডাঙ্গি জুজার শাহ।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে দর্শকদের একটু বলুন।
দর্শকদের তো বলবো খুবই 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 ভালো, কারণ প্রচুর ফুল, যত রকমের ফুল দেখতে চান এখানে চলে আসবেন, যত রকমের ফুল দেখার হলে এখানে সবই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটা গোলাপ নিলাম, এটা আমার মাকে দেবো। ঠিক আছে, মাই আমার ভালোবাসা প্রথম এবং শেষ। ঠিক আছে, তো মায়ের জন্য এটা আমি ডেডিকেট করলাম। Love you mom. তো ঘুরতে ঘুরতে কিছু বোন এবং ভাইকে পেলাম, তো এদের কাছ থেকে জেনে নেবো কেমন লাগলো এ ঘুরে। কেমন লাগলো তোমাদের ঘুরে?
খুবই ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটার জন্য আমাদের মানে মন খারাপ হয়ে যাচ্ছে।
বন্ধুরা এই বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আমার শ্যুট চলছে আর চলবে, ঠিক আছে, আপনারা সঙ্গে জাস্ট থাকুন, আর কিছু না। কেমন লাগছে এই Khirai এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কতটা হ্যাপি তুমি?
অনেকটা।
অনেকটা? মানে কত পার্সেন্ট দিতে চাও তুমি 100%-এর মধ্যে?
80।
80%, 20% বাদ। এই ফার্স্ট টাইম না আগে এসছো?
না, আগে এসছি।
আগে এসছো? তাহলে তুমি তো আমার থেকে সিনিয়র হয়ে গেছো, আমি তো ফার্স্ট টাইম এলাম। বন্ধুরা আপনাদেরকে এখানে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, এই ফুলের গার্ডেন কিন্তু ভোর 5টা নাগাদ খুলে যায় এবং সেটা বিকেল 5টা পর্যন্ত থাকে। আপনারা এই টাইমের মধ্যে আসবেন।
তো বন্ধুরা দেখুন, এখানে দিদিরা কিন্তু এই ফুলগুলো এখান থেকে তুলছেন, তারপরে কিন্তু এই বস্তার ভেতরে রাখা হচ্ছে। এগুলো I think বিক্রির জন্য নয় দিদি? তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের এখানে?
ভালো চলছে না।
ভালো চলছে না? আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে আমি স্বর্গরাজ্যে চলে এসেছি, সত্যি কি তাই? চলে এলাম আমরা মেলা, এরপর চলে এসেছি আমরা Khirai স্টেশনে, এরপর বাড়ি ফিরবো। তো এখানে কিছু বোন এবং দাদার সাথে পরিচয় হলো। তো কেমন লাগলো এই Khirai ঘুরে?
খুব ভালো,
খুব ভালো। কোনটা সবথেকে ভালো লাগলো তোমাদের?
খিরাইয়ের ফুলের বাগান।
আচ্ছা আচ্ছা, তোমরা দর্শকদের জন্য কিছু বলতে চাও?
দর্শকদের জন্য কি বলবো, লাইক করে দিবে, কমেন্টস করে দিবে, যত পারবে শেয়ার করুন, আর পারলে আপনারাও এখানে চলে আসুন।
আচ্ছা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখালাম ফুলের স্বর্গরাজ্য, মানে হচ্ছে Khirai. এক কথায় সবাই চেনেন, আমিও চেনা ছিল না, ব্লগের মাধ্যমে দেখে এসেছি। আর মেলার এক্সপিরিয়েন্স বলতে গেলে খুব সুন্দর। মেলা বলতেই কি মনে পড়ে আমাদের? ফুলের স্বর্গরাজ্য, মানে হচ্ছে Khirai. তো তাড়াতাড়ি চলে আসুন আর ঘুরে কিন্তু ভাই সত্যি সেরা লাগলো, সেরা। এই অভিজ্ঞতাটা মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আপনারা এলেই বুঝতে পারবেন যে কেমন লাগছে। গ্রাম্য পরিবেশ দারুণ সৌন্দর্য ভরপুর। আর আমি তো ফুলকে অবভিয়াসলি ভালোবাসি, আপনারা কারা কারা ভালোবাসেন কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে কী করতে হবে, একটি লাইক, কমেন্টস এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনারা কারা এই Khirai থেকে আমার এই ভিডিওটি দেখলেন সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক পর্বে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।